চান করে উঠে দেখে এলো বন্ধুরা কি কি রান্না হয়েছে। সেই দেখো চুপ করে শুয়ে পড়েছে, মুখটা লুকিয়ে শুয়ে আছে। আমিও চুপ করে বসে আছি, দেখি ও কখন খাবে বলে তখন খেতে দেবো, বুঝেছো বন্ধুরা? রোজ ওর মাছ মাংস চাই, তোমরা বলো। দেখো শুনছে, শুনছে বন্ধুরা, কখন খাবে অভিজিৎ জানি না। আমি চলে যাচ্ছি, তুই যা খুশি কর দেখি এবারে। হ্যাঁ ভাতু খাবি তো? না ভাতু খাবে তো? শোনাই মুখা বলছে ভাতু খাবে, খাবে কিনা ওই জানে বন্ধুরা। খাওয়ায় না, এত ডিস্টার্ব করে ও কি বলবো। একবেলা ভালো মন্দ ছাড়া ওর চলে না। হ্যাঁ বলো, জোরে বলো, শুনবে সবাই। কি বলছো বলো? কি করতে লাগছে, চা করছে বন্ধুরা, মাথার মধ্যে ঘামাচি হয়েছে দেখো, হাতের গুলো শুয়েছে। আমার ঘামাচি হয়নি, এবার সব গরম গোটা হয়েছে বন্ধুরা। এই দেখো, এই যে ক্যান্ডিডাম যে মলম, মানে সুতল ফুতলে কোনো কাজ হয়নি। ক্যান্ডিডাম যে মলম আছে, মলম অভিজিৎ আর আমি সমানে গলায় আর হাতে লাগিয়ে লাগিয়ে ঘামাচিগুলো গেছে। আর এবার মাথায় তো দেওয়া যাবে না, ওই মাথায় ছিঁড়ে খেয়ে নিচ্ছে, মনে হচ্ছে মাথায় সেই উকুন হলে যেরকম হয় না সেই অবস্থা। ম্যামের আদা চা মনে হচ্ছে উকুন কামড়াচ্ছে। খাবি? কি খাবি? কি খাবি? ঘেমে চান করে গেছে, যা করে বলতে যা।
নাও নাও, আজ আজান আজান পড়ছে।
হ্যাঁ লুচি খাচ্ছে গরমে। কি লচি খাবি? তোমার খালি লচি খাবো, মাংস খাবো।
যাও যাও, তা দিয়ে আসো, আজান পড়ছে, যাও।
মায়ের আদর। হ্যাঁ গুড় বাতাসা। হ্যাঁ ও তোর হাতে আছে। আগে খা। ওর না খুব বাজে স্বভাব জানো, খাওয়া দেখতে পারে না কারো, যেই খাবে তার হাত দিয়ে কেড়ে নেবে, নিয়েও কিন্তু জিনিসটা খাবে না, ফেলে দেবে, কিন্তু তোমার খেতে দেবে না।
ঠান্ডা গরম সব মিলিয়ে বন্ধুরা ছাদে দাঁড়িয়ে আছি। ওটা শর্ট ভিডিও দিয়ে নিলাম, দিয়ে এই যে ছাদে দাঁড়িয়ে আছি। কি গরম বন্ধুরা, এখন তবু একটু ভালো লাগছে, হাওয়া দিচ্ছে। এরকম আমাদের এখানে গাছপালাগুলো দেখা যায় বাড়ির পাশ দিয়ে। আমাদের বাড়িতে কিচ্ছু নেই বন্ধুরা, এইসব আমাদের বাড়ির পাশ দিয়ে সব পাশের বাড়ির গাছপালা। দুটো নারকেল গাছ ছিল, সেও কেটে দিয়েছে আমাদের দাদা। অনুভব গুট পেয়েছে ম্যামের কাছে।
ওই ওই
আর আগের বছর
হুম আগে হচ্ছে আজকে পেয়েছো তো?
ওরে সব আগের বছরে গুট পেয়েছে রে
স্কুলে।
স্কুলে।
আচ্ছা, কাল আজকে পেয়েছো তো, আগের বছর কেন?
আগের বছর পেয়েছি, আগেও পেয়েছি,
ও আগের বছরও পেয়েছি।
দৌড়ে এসে বলছে মা
ওরে বাবা,
না বুধবার পেয়েছি।
আমি গুট পেয়েছি, ম্যাম আমায় গুট দিয়েছে।
হুম তুমি ভালো ছেলে তো।
বৃহস্পতিবার দিন দিয়ে পরীক্ষা হাফ ইয়ারলি বন্ধুরা, তোমার সত্তর নম্বরের আনসার।
হুম গুড বয়, গুড বয়। ঠিক আছে।
বৃহস্পতি।
হ্যাঁ বৃহস্পতি।
হুম চলো ঘামছো, চলো।
ফ্যান বন্ধ করলি কেন অভিজিৎ? গরম না না?
হুম ওই যে কি করছে দেখো, ওই যে
আমার পায়ের আলটা কখন ব্যথা হবে?
পায়ে ওষুধ দেবে তো, পায়ে ব্যথা তো তোমার। ওই বাবা রে,
সত্যি পায়ে ব্যথা বন্ধুরা, সমানে ব্যথা ব্যথা করেই যাচ্ছে। স্কুলে গেছে তাও এসে বলছে মা এদিক ওদিক করছি তাও ব্যথা করছে।
কুটু বাবা, তোমার কুটু বাবা, বাবা, চলো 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 বাবা।
চল না ঘামছিস, হ্যাঁ ফ্যান চালিয়ে বসে গেছে। চলো চলো। অনুভবের জামা, স্কুলের ড্রেস এত কালো হয়েছে বন্ধুরা। স্কুল থেকে বাড়ি এলেও প্রায় চারটের সময়। ওকে ঘুম পাড়িয়ে কয়েকটা শর্ট আমি জানো তোমরা বিকালবেলা দিই, দিয়ে তারপরে আচ্ছা কেচে দিই।
জল দাও, জল দাও।
না না একটু ইয়ে করতে হবে, কলার ফলারগুলো নোংরা ভর্তি। এই বাসনগুলো মাজবো, এটা কেচে দিয়ে তারপর বাসন মাজবো।
এক গ্লাস জল খেয়ে নাও।
সূর্যের আলোর দিকে ডালপালা।
বড়বাবু তুমি বই পড়ছো? পড়ো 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 পড়ো, সবগুলো পড়ো। আর এখানে গরম লাগছে না বাবু? ফ্যান চালাও, যাও মা ওখানে যাও, মা যাও।
ওখানে ফ্যান চালিয়ে বসাও,
বাবু,
এখানে এখন ফ্যান চালিয়ে গরম।
বড়বাবু, অভিজিৎ পড়াশোনা করছো? ওরে বাবা রে, বিশাল পড়াশোনা করে, বিশাল পড়াশোনা করে, বিশাল পড়াশোনা করে। ওরে বাবা রে, ওরে ঘোড়া দেখছে, ওরে বাবা রে, ও বাবু জিরাফ ঘোড়া, ওরে বাবা কি সুন্দর পড়াশোনা করছে, সুন্দর পড়াশোনা করে। বাবু, বাবু আজকে মাছ এনেছি, মাংস আনিনি বাবু। বাবু, বাবু আমার দিকে তাকাও, আজকে মাংস আনিনি। তুমি রাগ করেছো বাবু? বাবু তুমি রাগ করো না বাবু। হ্যাঁ।